জি, অবশ্যই চলা যায়। এখন বেশিরভাগ মানুষই মানে মেয়েরা দেখা যাচ্ছে ছেলে ছাড়াই চলতেছে। তারা নিজেরা ইনডিপেনডেন্ট এবং স্বাধীন। 35,000 থেকে তো আপনার স্টার্ট হতেই হবে। নাহলে এটা ইম্পসিবল। তো কিন্তু এবারের আইন শৃঙ্খলা ব্যবস্থাটা খুব সুন্দর, যেটার কারণে মানে বেড়াতে ঘুরতে এসে ভালো লাগতেছে।
আপু, আপনাকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ।
এই যে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ, শাড়ি পরে সুন্দর সাজুগুজু করে আসছেন, কেমন লাগছে?
জি। জি, অসম্ভব ভালো লাগছে। কারণ প্রতি বছর এটা আমাদের একটা কাঙ্ক্ষিত দিন থাকে যেটা আমরা খুব সুন্দর করে উদযাপন করতে চাই। এই কারণে এই দিনটা আমাদের জন্য খুব বেশি আনন্দদায়ক। সকাল থেকে উঠে রেডি হওয়া, সব রকমের কাজ করা এটা আমাদের জন্য খুব বেশি ভালো লাগে। এইজন্য মানে চাচ্ছি আমরা সবসময় প্রতি বছরে মানে রেডি হয়ে এখানে আসা, বিভিন্ন মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, নানা রকম মজা হয়। মেলার জন্যই মূলত এখানে আসা, যেটা কিছুক্ষণের মধ্যে হয়তোবা শুরু হয়ে যাবে। এর জন্যই এখানে আসা মূলত।
স্যার, গ্রাম বাংলার যে মেলাগুলো বা গ্রাম বাংলার পরিবেশ আর শহরের পহেলা বৈশাখ, তফাৎ কি দেখছেন?
জি। আসলে পুরানোর সাথে যদি এখনটা তফাৎ করতে যান, গ্রাম বাংলার সাথে গ্রামের চেয়ে এইটার মোটামুটি ভালো লাগে।
মুস্কান, মুস্কান জান্নাতুল, মুস্কান জান্নাতুল, আপনারা যদি মাইকের শব্দ পেয়ে থাকেন, আপনাদের মা পুলিশ কন্ট্রোল রুমের পাশে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার অফিসে আছে।
কারণ কিছুটা গ্রামীণ ঐতিহ্য এখানে আমরা পাই। বাচ্চারা ঢোল ঢাক বাজানো, তারপর বিভিন্ন রকমের খেলা সামগ্রী, খেলনা, মোয়া মুরগি এই টাইপের জিনিস আমরা দেখতে পারি।
আপনি যদি শুনে থাকেন তাহলে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারের সামনে এসে আপনার মায়ের সাথে যোগাযোগ করেন।
যার কারণে এটা আমাদের পুরানো স্মৃতিটাকে রঙিন করে তোলে।
মুস্কান জান্নাতুল।
প্রতি বছরই তো নতুনত্ব থাকে মঙ্গল শোভাযাত্রা, এবছর নতুনত্ব কি দেখলেন?
জি। এই বছর নতুনত্বের মধ্যে বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের ওয়েদারটা মানে অন্যরকম, যেটা আমাদের পরিবেশের সাথে খুব সুন্দর মিলিয়ে দিচ্ছে এবং এটা খুব ভালো লাগে আমাদের জন্য। মঙ্গল শোভাযাত্রায় বিভিন্ন রকমের পোশাক-আশাক পরে আমরা আসি মূলত। কিন্তু এবারের ওয়েদার এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাটা খুব সুন্দর, যেটার কারণে মানে বেড়াতে ঘুরতে এসে ভালো লাগতেছে।
তাহলে কি আসলে মেয়েরা কি ছেলে ছাড়া চলতে পারবে?
অবশ্যই মেয়েরা ছেলে ছাড়া কেন চলতে পারবে না? মেয়েরা ছেলেরা তো বলে নাই যে এটা একদম ফিক্সড করা কিছু যে ওদের ছেলেদের সাথে ঘুরতে বেড়ানো ছাড়া মেয়েরা চলতে পারবে না। অবশ্যই মেয়েরা সিঙ্গেল চলতে পারবে। মেয়েরা নিজেদের স্বাধীনতা আছে। সেক্ষেত্রে ছেলেদের সাথে বের হওয়াটা বা ওদের সাথে ঘোরা তো কোনো রকমের কোনো কথা না এখানে। জি।
না, ছেলে ছাড়া কি একটা চলা যায় একটা মেয়ে, মানে আদার্স?
জি, চলা যায়। জি, অবশ্যই চলা যায়। এখন বেশিরভাগ মানুষই মানে মেয়েরা দেখা যাচ্ছে ছেলে ছাড়াই চলতেছে। তারা নিজেরা ইনডিপেনডেন্ট এবং স্বাধীন। সব ক্ষেত্রে ছেলেদের প্রয়োজন হয় না। জি।
আচ্ছা, মেয়েরা কেন বিয়ে করে?
সরি?
মেয়েরা কেন বিয়ে করে?
বিয়ে করে?
হ্যাঁ,
বিয়ে করে বিভিন্ন পারপাস আছে কারো, কারো পছন্দ। বা অনেকে থাকে যে তাদের বিয়ে করাটা পছন্দ থাকে না, যার, যার আসলে পারপাস থাকে।
না বিষয় হয় না যে আসলে বিয়ে করার একটা বিষয় থাকে যে আসলে জীবন সঙ্গী পাওয়া বা সংসার একটা বিষয় থাকে।
এইটাই তো মূল বিয়ে করার কারণ বলতে গেলে যে তারা জীবনসঙ্গী পাওয়ার জন্যই মূলত বিয়ে করে থাকে।
আপনার কিছু ওপিনিয়ন জানতে চাই, সেটা হচ্ছে যে যে ছেলে টিকটক করে আপনি কি তাকে বিয়ে করবেন কিনা?
অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছে এখনকার সব 99%ই আপনার টিকটকের সাথে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে তারা সম্পৃক্ত আছে। সো এটা নিয়ে বলা যাচ্ছে না কিছু। থাকলে ভালো। আমি অবশ্যই, আমি নিজে যদি আমার ওপিনিয়ন থাকে, আমি নিজে এসব মানে তেমন একটা পছন্দ না। অপশন থাকলে অবশ্যই আমি এরকম ছেলে বিয়ে করব না। জি।
স্বামী হিসেবে কোন জেলার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিবেন?
আর আসলে এটা আমি বলতে পারতেছি না। এটা আমার কোনো ওপিনিয়ন নাই এখানে। না, আমার নির্দিষ্ট কোনো ওপিনিয়ন নাই এই জায়গায়। জি।
আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক স্যালারি কত হতে হবে?
আচ্ছা ভাইয়া। বেসিক জীবন যাপন করার জন্য যতটুকু প্রয়োজন সেটুকু হলেই হবে। একদম হাইও দরকার নাই, একদম লোয়ার হলে তো আর দেখা যাচ্ছে আমাদের জীবনযাপনও করা যাবে না। সেক্ষেত্রে এভারেজ থাকলে যেটা জীবনযাপন চলার জন্য অ্যাডজাস্টেবল সেটুকু হইলেই হবে।
তারপরেও কত হইলে যখন এখন যে জিনিসের যে দাম আমরা দেখছি, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই জায়গা থেকে ঢাকা শহরে থাকতে গেলে আপনার মতে কত টাকা হইতে হবে?
এটা আসলে কি বলবো, 35,000 থেকে তো আপনার স্টার্ট হতেই হবে। নাহলে এটা ইম্পসিবল। এটা পসিবল না ঢাকা শহরে থাকতে গেলে, বাট গ্রামে হলে তো আর সমস্যা নাই এটা। জি।